ফাইনালি কিন্তু আমরা যাচ্ছি স্পিড বোটে। এত কেন খুশি জানো তো? প্রথমে বলছিলাম কেউ রাজি হয়নি, মানে কেউ রাজি হয়নি বলতে এই যে এই দুটো রাজি হচ্ছিল না, আর এটা তো জন্মের ভিতু, সেটা সিমলা থেকেই তোমরা বুঝে গেছো। মানে ওখান থেকে রীতিমতো আমাকে টানতে টানতে নিয়ে আসতে হয়েছে, আমি হাঁপিয়ে গেছি।
কে কে ভয় পাচ্ছিল? কে ভয় পাচ্ছিল?
আমার রীতিমতো ওকে টানতে টানতে নিয়ে আসতে হয়েছে, হাঁপিয়ে গেছি। আমরা মেয়েরা ভয় পাচ্ছি না, ছেলে দুটো ভয় পাচ্ছে, যেটা প্রতিবার হয়। তো যাই হোক, এতক্ষণ পর কিন্তু এদেরকে রাজি করিয়েছি।
এ এক লন্ডা হ্যাঁ হাম।
আর এখন দেখো চঞ্চল অলরেডি জ্যাকেট পরে নিয়েছে, আমি গিয়ে পরবো, দেন যাবো স্পিড বোটে। আমরা কোনটায় চলো গিয়ে দেখাচ্ছি কোনটা চড়ছি। দু রকম তিন রকমের আছে, একটা ব্যানানা রয়েছে আর দুটো রয়েছে।
আমাদের মোবাইল রাখার জন্য কভার দেবে না?
মোবাইল রাখার কভার, হ্যাঁ তোমাকে এই টাকার মধ্যে।
ওদেরকে দিয়েছে, ও ওদেরকে দিয়েছিল।
ও হ্যাঁ, এক একজনের কিন্তু পার হেড কত নিচ্ছে, 150 টাকা করে নিচ্ছে। চলো তাড়াতাড়ি জায়গাটা পরে নিই। আমি এটা কোনোদিন চড়িনি, এই ফার্স্ট বার আমার, ওই জন্য আমি খুব এক্সাইটেড।
এ কোথায় নিয়ে যাবে কত দূর? এ নিয়ে যাবে কত দূর? নিয়ে যাবে কত দূর?
4 কিলোমিটার, মানে এখান থেকে 4 কিলোমিটার নিয়ে যাবে ট্রেনে।
4 কিলোমিটার মানে
ওই যে যাচ্ছে দেখো, ওই দিকে যাচ্ছে, ওই তো।
মানে অত দূর যেতে হবে?
চলো, এই যে আরেকজন পরে নিয়েছে, কেমন ফিলিং কেমন বলো?
খুব ভালো।
খুব এক্সাইটেড। চলো আমি আবার পরে নিই।
মনে হয় বানানা রাইডটা করলে মনে হয় আরো।